বসন্তের ছোঁয়া কবিতাটি দুপক্ষের জন্যই পরিবেশন করলাম। ভিডিওটির শেষ অবধি দেখুন, হয়তোবা আপনাদের না বলা অনেক কথা এই কবিতায় প্রকাশ পেয়েছে। বন্ধু, আপনাদের পছন্দ হলে অনুগ্রহ করে লাইক করবেন এবং আরও সকলের কাছে পৌঁছে দেবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে নিন। সেবার বসন্ত উৎসবে তোমার আবির রাঙা হাত যখন আমায় স্পর্শ করে, পালিয়ে যাওয়ার ছল জানি না কেন করিনি সেদিন। অত সব লোকের মাঝে কেনই বা আমায় আবিরে রাঙিয়েছিলে তুমি, সেদিন বুঝিনি তা, আজ বুঝি। সেদিনের সেই তোমার পরশখানি ছিল বোধহয় প্রেমের হাতছানি। আমার অবুঝ হৃদয় ভেবেছিল সেটা ছিল রং মাখানোর ছল। মন বলে আজ ওরে নির্বোধ পাষাণ হৃদয়, প্রেম সে কি বাক্যে বলা যায়? প্রেম হলো লুকোচুরির ছল। প্রেম যেন ফল্গু নদীর জল, অদৃশ্য সব তরঙ্গের বয়ে চলা। কোথাও বা হৃদয়ের সাড়া মেলে, কোথাও বা তাও মেলে না। আজ আর আফসোসে কি হবে, পাছে বর্তমানের সম্পর্কে ছেদ হয়। অতি বাস্তবের চাদর তাই শেষে জড়ায়েছি আমার সারা গায়ে। এখন তো সব মেনে নেওয়ার পালা, তাই আজ প্রেমের ঘরে লেগেছে তালা। স্মৃতি হতে সেই রেখাপাতগুলি আজ শুধু ছবি হতে চায়। অনেকটা পথ সময়কে পিছে ফেলে রং তুলিতে অবয়ব আর না মেলে। আমার ভাস্কর্য তাই বাক্সবন্দি হয়ে মলিন হতে বিলীন হয়ে যায়।